বন্ধুরা, আর আজকে দেখো কি নিয়ে চলে এসেছি। আজকে আমি বাড়িতে হচ্ছে তোমার ফুচকা বানিয়েছিলাম, জানো তো? এই দেখো বাড়িতে বানিয়েছি, তো কেন মানে তোমরা দেখেই বুঝতে পেরে যাবে। দাঁড়াও একটু, দাঁড়াও, ওয়েট করো। তো বাড়িতে বানিয়েছিলাম, ব্যাপারটা কি হয়েছে, জিনিসগুলো ফুলেছে ভালো, সব ঠিক আছে, দেখো খুব সুন্দর ফুলেছে, কিন্তু ব্যাপারটা হয়েছে যেহেতু সূর্য মানে আজকে বৃষ্টি হয়েছে জানো তো, আর যে প্লাস্টিকটা করে আমি বেঁধে মানে রোদে দেওয়ার জন্য রেখেছিলাম, প্লাস্টিকটা ফুটো ছিল দেখতে পাইনি, আর হাওয়া ঢুকে গিয়ে আমার সব ফুচকা নরম হয়ে গেছে। তো ওই ফুচকা চ্যালেঞ্জ ভেবেছিলাম ফুচকাগুলো হলে বিকেলবেলা আর কি ফুচকা চ্যালেঞ্জ করবো মা আর আমি মিলে, তো সেটা তো করা গেল না। এবার কি করা যাবে, তা আমি ভাবলাম তো চুরমুর করে নিই, কারণ চুরমুরেতে এমনি ফুচকাগুলো নেতিয়ে যায়, তো চুরমুর করে নিই, চুরমুর করে খাওয়া যাক আর কি। তো ওই জন্য চুরমুড় পার্টি হবে। তো দেখাচ্ছি চুরমুর মাখার জন্য কী কী করছি। আর ওদিকে মা কী করছো তুমি?
আমি তেঁতুলের টক বানাচ্ছি।
তেঁতুলের পাল্পটা বের করছে আর কি, কাতটা বের করছে। তো চলো দেখতে থাকো কী দিয়ে বানাচ্ছি। বাড়িতে যা ছিল তাই দিয়ে বানাচ্ছি, এক্সট্রা যেগুলো মানে নেই আর কি, তো সেইগুলো নেই আর কি করা যাবে, যা আছে তাই দিয়ে করে খেতে হবে। তো দেখতে থাকো। তো দেখো আমি ফুচকাগুলো তোমাদের আর একবার দেখাচ্ছি, দেখেছো কি সুন্দর ফুলেছিল জানো, খালি রোদের জন্য আর হাওয়া ঢুকে গিয়ে এরকম নরম হয়ে গেল। তো কি করা যাবে, যা আছে তাই দিয়ে আর কি চুরমুরটাই খাই। তো এদিকে দেখো বুট আলু তো সিদ্ধ করে নিয়েছি, শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর লেবুটাও কেটে নিয়েছি। এবার এর মধ্যে বাকি বাকি যে মশলাগুলো আছে সেগুলো একে একে দেবো আর কি। তো এদিকে তেঁতুলের কাতও রেডি, আর এদিকে দেখো একটু ভাজা মশলা আছে, বিট নুন আছে আর চাট মশলা আছে। বাড়িতে যা ছিল তাই দিয়েই আর কি করবো।
চলো মা মাখবে এবার, তো মা স্টার্ট করো।
তো চলো স্টার্ট করা যাক আর কি। মা বসে গেছে মাখার জন্য, আর তেঁতুলের কাতও রেডি তো বললামই আগে। তো মা আগে ওইগুলো দিচ্ছিলাম, বললাম না আগে নুনটা দাও। তো আগে কি বলো তো, আগে যদি আলুটা শসা পেঁয়াজটা মেখে নিই, তারপরে পটাপট ওইগুলো দিয়ে মেখে নিলে হয়ে যাবে। তো নুন দিয়ে দিয়েছে, এদিকে ভাজা মশলাটা দিয়ে দিয়েছে, এবার লেবুটা চিপড়ে নিচ্ছে। লেবুটা দেওয়া হয়ে গেলে ভালো করে মিক্স করবে। কিন্তু থালাটা নিয়ে আমি ভুল করে ফেলেছি জানো তো, কারণ অনেকটা তো এদিকে এই জিনিসগুলো আছে, তারপর ফুচকার ওই পাপড়িগুলো দিলে পরে আরও বেশি হয়ে যাবে, তো মাখতে অসুবিধা হবে। তো ওই জন্য আমাদের কিছুক্ষণ পরে চেঞ্জ করতেই হয়েছে আর কি থালাটা। তো এবার দেখো একটু চাট মশলা দিয়ে নিচ্ছি, চাট মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার তেঁতুলের কাজ, এটা দেখলে তো আর লোভ সামলানো যায় না আমাদের, বিশেষ করে আমার আর কি। তো অনেকদিন পরে আর কি বাড়িতে এরকমভাবে খাওয়া হচ্ছে, কারণ এইগুলো কী বলতো স্কুলে করতাম আমরা, স্কুলে তারপর কোচিংয়ে এই জিনিসগুলো খুব করতাম, কিন্তু বাড়িতে সেরকমভাবে তো করে খাওয়া হয় না, খেতাম খুব রেয়ার আর কি। তো আজকে প্রায় অনেক দিন পরেই, যাই হোক ফুচকা নরম হলে কী হবে, অন্তত তার জন্য করে তো খাওয়া হলো তাই না। তো এটাই একটা আলাদা মজা, আলাদা আনন্দ। তো তোমরাও কে করো এরকম আর কি, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর দেখো এই ফুচকাটা কিন্তু বেশ কড়মড়ে হয়েছে, ওই জন্য তোমাদের একটু এটা ভেঙে দেখালাম। মানে এটা কড়মড়ে ছিল, এটা হাওয়াটা মনে হয় অতটা লাগেনি, মানে নরম পুরোপুরি হয়নি আর কি, নরম তো হয়েছে কিন্তু পুরোপুরি হয়নি। আর যেটা বলছিলাম দেখো বাটিতে অলরেডি নিয়ে ফেলেছি, কারণ প্লেটে মাখতে খুব অসুবিধা হচ্ছিলো। তো মাখা রেডি, এবার মাখা কমপ্লিট। আর গন্ধ শুকেই মানে জিভে জল চলে এসেছে, কারণ তেঁতুল দেখলে দেখবে আমাদের, বিশেষ করে মেয়েদের, ছেলেরাও যদিও ফুচকা খাওয়াতে এক্সপার্ট, তো একটা অন্যরকম ফিল চলেই আসে। আর ওই থালায় হচ্ছিল না, কারণ চুরমুরের ওই ফুচকা টুচকাগুলো দেওয়াতে, যদিও চুরমুর নেই নরম হয়ে গেছে, কিন্তু কী হবে এমনি দেখবে চুরমুরের ফুচকা বেশিক্ষণ মেখে রেখে দিলে নরমই হয়ে যায়, তো চলে যাবে, কোনো ব্যাপার না। তো এটা এখন খাবার পালা। আমার প্লেটে নিয়ে নি, দেখো ঝোঁক গিয়েছি, প্লেটে নিয়ে নিই, প্লেটে নিয়ে খাই। আর টেস্ট কেমন হয়েছে তোমাদের জানাচ্ছি, দাঁড়াও। হঠাৎ করে মাখার পর মনে পড়লো চানাচুর আছে তো, তো চানাচুর একটু দিয়ে দিই, চানাচুরটা বেশ মুখরোচক ভালোই লাগে, তো ওই জন্য চানাচুরও দিয়ে দিলাম, কারণ বাদাম আলাদাভাবে আনা হয়নি, তো যা ছিল তাই দিয়ে আর কি মাখা। তো ফাইনালি আমাদের আর কি আলু কাবলি মাখা রেডি। কেমন দেখতে লাগছে তোমরা জানিও, আলু কাবলি বলতে পারো, চুরমুর বলতে পারো, যা ইচ্ছে আর কি। তো রেডি, এবার টেস্টিং।
তো আমাদের চুরমুর রেডি, এবার হচ্ছে টেস্টিংয়ের পালা। যা আছে তাই দিয়ে করেছে, কিন্তু তাতেই অসাধারণ। মা অলরেডি একবার টেস্ট করে নুন ঝালটা দেখে নিয়েছে, কাঁচা লঙ্কাও নেই, আমি বাজারে গেছিলাম সব আনতে ভুলে গেছি। তো না মা টেস্ট করো আগে, তুমি বানিয়েছো তুমি টেস্ট করো না আমি করবো। দাঁড়া আগে আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। ওটা যেটুকুনি উঠছে সেটুকুনি ওঠা। ফাটাফাটি। অনেকদিন পর বাড়িতে এরকমভাবে মেশে আর কি খাচ্ছি। দেখো তুমি দেখো এবার। দেখো দোকানেরটা তো খাই সবসময়, কিন্তু দোকান আর বাড়িতে দেখবে একটা মজাও আছে, প্লাস খাওয়ার টেস্টটাও অন্যরকম হয় সবসময়ের জন্য। খুব ভালো হয়েছে, আমার তো খুব ভালো লাগলো। তোমরা বাড়িতে এরকমভাবে যখন যা থাকবে তাই দিয়ে ট্রাই করে দেখো। একটু খারাপ লাগছিল যে ফুচকা খাবো ভেবেছিলাম, ফুচকাটা খেতে পারিনি, কিন্তু চুরমুরও চলে তাই না? তো হয়ে গেল, চুরমুর খেয়ে নিলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, আর পেজটা ফলো করতে একদমই ভুলো না। তাহলে না দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আমার টাটা করে দাও,
টাটা।
টাটা।